কিরে বন্ধু, মন খারাপ কে? কি হইছে?
আর কইস না বন্ধু, যে বেতনে চাকরি করি এই বেতন দিয়ে তো পোষাইতেছে না। তোর কাছে একটা ভালো চাকরি থাকলে আমার একটু ব্যবস্থা করে দে না।
আরে বেটা, এই সামান্য পড়ালেখা দিয়ে ইয়ার চেয়ে ভালো চাকরি কই পাবি? ইয়ার চেয়ে ভালো চাকরি পাইতে গেলে মামা খালুর জোর লাগে, আর আমাকে তো মামা খালুর জোর নাই, বুঝছ নাই?
আরে বন্ধু, ছোটবেলা থেকেই ফ্যামিলির অভাবটা দেখতে দেখতে বড় হয়েছি। এই অভাব মনে হয় আর শেষ হইব না রে। এই অভাব দেখতে দেখতেই একদিন মরার লাগবো।
আরে বন্ধু চিন্তা করিস না, উপরে আল্লাহ আছে না, আল্লাহ একটা ব্যবস্থা করে দেবো। তাহলে বন্ধু চল জায়গা।
এ বন্ধু তোরা যা, আমি একটু বাসা যাব।
বন্ধু তাহলে তুই থাক, আমি একটু বাসায় যাবো, আমার বাসায় একটু কাজ আছে।
এই অসময়ে আবার বাবা ফোন দেয় কে? বাসায় কোনো সমস্যা হলো নাকি? হ্যালো আব্বু, ভালো আছো? হ, আমিও ভালো আছি। আর বাসার সবাই কেমন আছে? হ, আমিও ভালো আছি। আমার নিয়ে টেনশন করা লাগবো না, আর সময় মতো আমি টাকা পাঠাই দিবনি।
ফকিন্নির বাচ্চা, রাস্তা দেখে শুনে হাঁটতে পারস না, মানুষজন চোখে দেখস না নাকি তুই? দেখস না আমরা আইতাছি?
কি ব্যাপার ভাই, বুঝলাম না, গায়ে হাত দিলেন যে?
ওই বেটা, তুই রাস্তার মাঝখানে দাঁড়া রইছিস।
আরে ভাই, রাস্তা তো ওই সাইডে অনেকখানি খালি রয়েছে।
আবার কথা কইতাছস, মুখে মুখে তর্ক করতাছস। তোর মতো ফকিনের কাছ থেকে কি আমার শিক্ষা নেওয়ার লাগবো?
হালা হুকিনের বাচ্চা, তোর জন্য আমার রেস্টুরেন্ট যাওয়া মুডটাই নষ্ট হয়ে গেল। রাস্তাঘাটে কেমনে চলতে হয় জানোস না, আবার মুখে মুখে তর্ক করস, ছোট লোকের বাচ্চা।
যা হরান থেকে।
ভাই খারান, আপনারা তো ফুর্তি করে বেড়াইতেছেন নিজের বাপের টাকায়, আর আমি এই বয়সে চাকরি কইরা একটা ফ্যামিলি চালাই। আপনারা কি বুঝবেন আমাদের মতো গরিবদের কষ্ট? আপনারা তো বিনা কারণে গরিবদের শুধু মারতেই জানেন। কিন্তু ভাই, বিনা দোষে আমার গায়ে হাত দেওয়াটা আপনাকে ঠিক হয় নাই।